ওরে ভাই, এইগুলোও কার্পেট দেখেন, মানে একেবারে সিলিকন।
এই যে সম্পূর্ণ রাবারের ভাই, জি সিলিকন। এই যে দেখেন
ওহ, সেই রকম জিনিস দেখেন, মানে দেয়া আপনার বাসার যে ড্রয়িং রুমটা আছে বা ডাইনিং রুমের মধ্যে চমৎকার এই কার্পেটগুলো যখন বসাবেন লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
রাজার বাড়ির একদম সুন্দর জমিদারি ফুলদানি।
জমিদারি দেখেন, টপগুলো জাস্ট দেখেন, তিনটা তিনটা সাইজ কিন্তু পাবেন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে।
এই যে দেখেন এটার তিনটা আছে আমাদের সাইজ, জি তিনটা সাইজ পাবেন। এই যে বটপাতা দিয়ে এই একটা দেখেন, চারদিকে বটপাতা ভাই, কতটা সুন্দর।
ওকে, বাদাই করা মানে দেখেন, মানে এমনও কার্পেট হতে পারে, মানে দেখলে কিন্তু মনোমুগ্ধকর কিন্তু কার্পেট প্রত্যেকটা কালেকশন।
এটা দেখেন ভাই কতটা সুন্দর একটা কার্পেট হতে পারে ভাই। জি ভাই, জি
বিশেষ করে ভিআইপি যখন আপনার বাসায় আসবে এমন একটা কার্পেট কিন্তু লাগবেই।
প্রয়োজন ভাই, লাগবেই।
দেখেন, ওরে ভাই সেই রকম জিনিস।
সুন্দর একটা বাসা করছেন নিজের মন মতো রাজকীয়, সেই বাড়িতে এরকম একটা কার্পেট না দিলে মন ভরবে না ভাই।
হুম হুম ব্ল্যাকের মধ্যে
জি ভাই, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, মানে একদম স্বর্ণ দিয়ে বাধাই করা ভাই, দেখেন ঠিক আছে,
আসলেই কিন্তু দেখেন স্বর্ণ দিয়ে কিন্তু বাদাই করা কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ওহ, একেবারে ঝাঁকানাকা, দেখেন কতটা চমৎকার কাপড়ের।
জাগা নাকা সাত ফিট পাঁচ ফিট। এই যে দেখেন নিচে বুটি দেওয়া আছে, র্যান্ডাম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল ফয়সাল ভাই।
ওকে, হুম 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 পিঙ্ক কালারের মধ্যে দেখেন মাল্টিপল কিন্তু ডিজাইনের খুব চমৎকার এই কালেকশন কিন্তু নিতে পারবেন টাকা।
এই যে দেখেন এই আরেকটা আছে ভাই। তারপরে দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে এই স্ট্যান্ডের মধ্যে অর্কিড ফুল, এই যে দেখেন, এই যে দেখছেন,
ওরে ভাই দেখেন অর্কিড ফুলের কালেকশন দেখেন, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু মানে দেখলে কিন্তু প্রেমে পড়ার মতো, এতটা চমৎকার।
অবশ্যই ভাই এটা রাবারের একটা ফুল, স্ট্যান্ড হচ্ছে সম্পূর্ণ মেটালের, জি জাপড়ানো ফুল।
হুম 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 একেবারে ঝপড়ানো ফুল, উফ সেই রকম দেখেন
এই যে দেখেন ভাই, এখানে দেখেন সুন্দর লেখা থাকবে made in China original, ঠিক আছে, দেখে নেবেন।
অরিজিনাল, দেখে নেবেন। দেখেন মানে শোপিসের কিন্তু মনে হইতেছে মেলায় আসি, মানে এত এত শোপিসের কালেকশন আসলে আলাদা করে দেখানো কিন্তু পসিবল না।
জি
আপনারা যারা আসবেন এসে দেখে শুনে চমৎকার এই শোপিসগুলো কিন্তু নিতে পারবেন। ওরে ভাই রে ভাই, এইটা কি নিয়ে এলেন রাকিব ভাই?
তার্কির থেকে সরাসরি রাকিব এন্টারপ্রাইজে কার্পেট।
সোনা দিয়ে বাদাই করা।
না ভাই, স্বর্ণের চেয়ে বেশি জিনিস এটাতে, এত গ্লেজ শাইনিং ভাই।
আরে ভাই মানে দেখেন দেখলে কিন্তু মনে হবে সোনা দিয়ে বাদাই করা। ওরে ভাই এত চমৎকার, মানে এইটাও কোনো কার্পেট কি কন ভাই?
জি ভাই, জি ভাই, জি
এটা একবার নরম তো, দেখবো একটু একটু দেখি।
সফট। আর জি দেখেন পালগুলো অনেক বড় বড়।
ওরে ভাই ভাই, আরে ভাই ধরলে তো ভাই মনে হয়ে যাচ্ছে ভাল্লুকের গায়ের পশম। দেখেন মানে এতটা চমৎকার, উফ সেই তো জিনিসটা ভাই।
জি ভাই, এটা আপনার সাত ফিট সাইজ, পাশে পাঁচ ফিট।
সাত ফিট
এগুলো কোনো ছোট সাইজ হয় না, এগুলোর সাইজই হয় একটা ভাই, অরিজিনাল তার্কির।
অরিজিনাল টার্কিশ তো, মানে দেখে কিন্তু মানে চোখে লেগে থাকার মতো কিন্তু হবে, কতটা চমৎকার।
জি তারপরে দেখেন এই নিচের সাইডটা কি দিছে ভাই, লেদার দিছে, যাতে মানে স্লিপ না করে।
কি ওরে ভাই,
আর যেই পালগুলো মানে পশমগুলো এটাতে লাগানো, একদম খোদাই করে লাগানো, যাতে পশমগুলো না খুলে না ছুটে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু রাজকীয়, মানে একটা কিনবে ছেলে, বাবা ব্যবহার করবে, নাতি ব্যবহার করবে, সবাই ব্যবহার করবে।
পাঁচশো টাকায় রাজকীয় কার্পেট পেয়ে যাচ্ছেন। জি সবাই ব্যবহার করবে, এক যুগ না দুই যুগ গ্যারান্টি।
ওরে ভাই একটা থেকে একটা, মানে প্রত্যেকটা সোনা দিয়ে বাধাই করা, মানে দেখেন মানে এমনও কার্পেট হতে পারে, মানে দেখলে কিন্তু মনোমুগ্ধকর কিন্তু কার্পেট প্রত্যেকটা কালেকশন।
এটা দেখেন ভাই কতটা সুন্দর একটা কার্পেট হতে পারে ভাই। জি ভাই, জি
বিশেষ করে ভিআইপি যখন আপনার বাসায় আসবে এমন একটা কার্পেট কিন্তু লাগবেই।
প্রয়োজন ভাই, লাগবেই।
দেখেন ওরে ভাই সেই রকম জিনিস।
সুন্দর একটা বাসা করছেন নিজের মন মতো রাজকীয়, সেই বাড়িতে এরকম একটা কার্পেট না দিলে মন ভরবে না ভাই, সেজন্য নিয়ে আসলাম।
হুম হুম মানে এতটা চমৎকার কিন্তু দেখেন, কতটা সুন্দর কিন্তু, কতটা চমৎকার ডিজাইন।
জি ভাই, দেখেন কতটা সুন্দর একটা কার্পেট হতে পারে। জি, এটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস থাকবে বাইশ হাজার।
এটার নিচে সম্পূর্ণ লেদার দেয়া, আর প্লাস হচ্ছে এটা সাত ফিট বাই পাশে পাঁচ ফিট, র্যান্ডাম ধুবেন ভাই, ওয়াশেবল।
ওকে, লেদার দেওয়া আছে কিন্তু ভাই, এগুলো ওয়াশ করা যাবে তো? ওকে, ওয়াশেবল করা যাবে, একবারে লেদার দেওয়া আছে, খুব চমৎকার।
জি,
বিগ সাইজের কিন্তু কার্পেটের কালেকশন দেখাচ্ছি, ইউনিক ইউনিক।
তারপরে যে ব্ল্যাক,
ওরে ভাই ব্ল্যাকের মধ্যে
জি ভাই ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, মানে একদম স্বর্ণ দিয়ে বাধাই করা ভাই, দেখেন ঠিক আছে,
আসলেই কিন্তু দেখেন স্বর্ণ দিয়ে কিন্তু বাদাই করা কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ওহ একেবারে ঝাঁকানাকা, দেখেন কতটা চমৎকার।
জাগা নাকা সাত ফিট পাঁচ ফিট, এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় খুব চমৎকার। আমি যদি একটু ধরে আপনাদেরকে দেখেন, ওরে ভাই মানে দেখেন একেবারে চিকচিক করতেছে, মনে হইতেছে ভাল্লুকের গায়ের মধ্যে হাতটা বুলাইয়া দিতেছি, মানে এতটা চমৎকার কিন্তু। এর আগে দেখেছেন কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে, প্রাইস থাকবে এটা বিশ হাজার পাঁচশো।
অবশ্যই বিশ হাজার পাঁচশো। জি
ওকে, বিশ হাজার পাঁচশো। এছাড়া কি ভাই মিডিয়ামের মধ্যে আছে সবার জন্য মাল্টি কালার?
আছে ভাই, সবার জন্য Multi colour, এই যে সম্পূর্ণ রাবারের ভাই, জি সিলিকন।
ওরে ভাই এইগুলোও কার্পেট দেখেন, মানে একেবারে সিলিকন।
এই যে দেখেন
ওহ সেই রকম জিনিস দেখেন, মানে দেয়া আপনার বাসার যে ড্রয়িং রুমটা আছে বা ডাইনিং রুমের মধ্যে চমৎকার এই কার্পেটগুলো যখন বসাবেন লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এটা সতেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
জি, এই একটা সতেরোশো পঞ্চাশ, এই আরেকটা।
ওকে, এরপরে দ্রুত আমরা ডিজাইনগুলো দেখাবো। উফ একেবারে জবা ফুল।
জি দেখেন দেওয়া আপনার ফ্লোরে কেমন লাগে, এই যে দেখেন, জি এই যে দেখেন সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
ওরে ভাই দেখেন মানে ফ্লোরের লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার। ওরে ভাই সতেরোশো পঞ্চাশ, কালার দেখেন মাথা নষ্ট।
জি পনেরোশো পঞ্চাশ, এগুলো কাপড়ের ওয়াশেবল।
পনেরোশো পঞ্চাশ কাপড়ের।
জি এই যে দেখেন নিচে বুটি দেওয়া আছে, র্যান্ডাম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল ফয়সাল ভাই।
ওকে, হুম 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 পিঙ্ক কালারের মধ্যে দেখেন মাল্টিপল কিন্তু ডিজাইনের খুব চমৎকার এই কালেকশন কিন্তু নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন এই আরেকটা আছে ভাই পনেরোশো পঞ্চাশ।
দেখেন মানে আকাশি ফুল ভাই, এটা কি ফুল?
এই যে আরেকটা আছে, জি মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ, সানফ্লাওয়ার।
হ্যাঁ ফুলটার নাম কি ভাই? সানফ্লাওয়ার, সূর্যমুখী, ব্লু কালার।
জি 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 জবা, জি ওয়াও,
ওরে দেখেন মানে জবা ফুলের কালেকশনটা জাস্ট দেখেন খুবই চমৎকার কিন্তু, মানে লুকটা জাস্ট দেখেন অন্যরকম।
এই যে দেখেন জবা ফুলের পনেরোশো পঞ্চাশ।
আর এইরকম পনেরোশো পঞ্চাশ সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ।
ওকে দেখেন খুব চমৎকার।
এই যে দেখেন কত সুন্দর, পনেরোশো পঞ্চাশ।
উফ পার্পেল কালারের মধ্যে just looking like a wow.
wow, এই যে দেখেন পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ মানে বাসাটাকে সাজানো গোছানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু দর্শক রাকিব এন্টারপ্রাইজে কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক গিফট আইটেম থেকে শুরু করে যত ধরনের আইটেম, সকল ধরনের আইটেম কিন্তু একই দোকানে পাবেন।
ভাই, জি
এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে রয়েছে।
এন্টারপ্রাইজ।
ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ, Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায় রাকিব এন্টারপ্রাইজ।
ওকে, সরাসরি যারা এসে দেখে নিতে পারবে তো?
সরাসরি জি নিতে পারবে।
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
আর সারা বাংলাদেশ আপনি যা যে পণ্যটা নেবেন সেটার স্ক্রিনশট অবশ্যই পাঠাই দিবেন, আপনার নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন ঠিকভাবে, পণ্যটা সিলেক্ট করে দিবেন, আমরা হচ্ছে পাঠাই দিব।
ওকে, এছাড়াও কিন্তু দেখেন, ওরে ভাই এইটা কি
এই যে ভাই এখানে হচ্ছে একটা জানালা আছে, এটা হচ্ছে মনের জানালা উইথ ফুল এবং জানালা, এটা উইন্ডোর, এটা দেওয়ালে লাগাবেন এভাবে।
মনের জানালা, উইন্ডো।
জি এটার প্রাইস উইথ ফুল এবং এটা সহকারে আটচল্লিশশো টাকা।
ওরে দেখেন মানে আটচল্লিশশো টাকা মনের জানালা।
জি জি তারপরে দেখেন এই যে গোল্ডেন স্টেনলেস সুন্দর ফুল, ঠিক আছে, চুমকি ফুল পাঁচ হাজার দুইশো টাকা।
হুম হুম ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এই একটা আছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে এই স্ট্যান্ডের মধ্যে অর্কিড ফুল, এই যে দেখেন, এই যে দেখছেন,
ওরে ভাই দেখেন অর্কিড ফুলের কালেকশন দেখেন, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু মানে দেখলে কিন্তু প্রেমে পড়ার মতো, এতটা চমৎকার।
অবশ্যই ভাই এটা রাবারের একটা ফুল, স্ট্যান্ড হচ্ছে সম্পূর্ণ মেটালের, জি জাপড়ানো ফুল।
হুম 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 একেবারে ঝপড়ানো ফুল, উফ সেই রকম দেখেন
এই যে দেখেন ভাই, এখানে দেখেন সুন্দর লেখা থাকবে made in China original, ঠিক আছে, দেখে নেবেন, ঠিক আছে, কোড নাম্বার সহ।
অরিজিনাল, দেখে নেবেন কোড নাম্বার সহ।
এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পঞ্চাশ।
ওকে, হুম, ওকে,
তারপরে দেখেন আরেকটা আছে গোল্ডেন কালারের মধ্যে স্ট্যান্ড, ভাই কতটা সুন্দর ফুল দেখেন, চারদিকে অর্কিড, সম্পূর্ণ রাবারের ফুল, এগুলো একটা নিলে দুই যোগ।
হুম হুম ওরে ভাই দেখেন, মানে ফুল দেখেন, মানে দেখেন, মানে আপনার টেবিলের পাশে বা সোফার কর্নারে যখন রাখবেন মনে হবে ফুল থেকে সুবাস বের হচ্ছে, মানে এতটা চমৎকার কিন্তু লুকিংটা হবে, এতটা গর্জিয়াস কিন্তু হবে।
জি
যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে।
জি, এটা ফুল এবং স্ট্যান্ড সহকারে, এই যে দেখেন স্ট্যান্ডটা কেমন হয়েছে ভাই, এই যে এইভাবে লাগছে, কতটা সুন্দর স্ট্যান্ড দেখেন, ফুল এবং স্ট্যান্ড সহকারে আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
চমৎকার। হুম হুম ওরে ভাই দেখেন আট হাজার আটশো টাকা।
একদম ভিন্ন টাইপসের এবার দেখাবো ভাই, এন্টিকেট রাজার বাড়ির একদম সুন্দর জমিদারি ফুলদানি।
ওকে, ও মাই গড, জমিদারি দেখেন টপগুলো জাস্ট দেখেন, তিনটা তিনটা সাইজ কিন্তু পাবেন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে।
এই যে দেখেন এটার তিনটা আছে আমাদের সাইজ, জি তিনটা সাইজ পাবেন। এই যে বটপাতা দিয়ে এই একটা দেখেন, চারদিকে বটপাতা ভাই, কতটা সুন্দর।
ওকে, হুম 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 ঝোপড়ানো।
এটার প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো।
এন্টিক টপ সম্পূর্ণ মেটালের, এগুলো যুগের পর যুগ থাকবে, কালার গ্যারেন্টি বারো বছরের, ঠিক আছে, দলিল সহকারে দিয়ে দিব ভাই।
ওকে, হুম হুম
তারপরে দেখেন মধুফুল, এটার নাম হচ্ছে মধুফুল এবং হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট।
ওকে
কতটা সুন্দর হতে পারে একটা পণ্য, এটা না দেখলে বুঝতেন না ভাই। এটার প্রাইস দিচ্ছি আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে দেখেন আট হাজার আটশো। ওকে ওকে ওকে
তারপরে এই যে দেখেন এখানে মনেস্টার ছোট পাতা দিয়ে করা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি, এবার আপনাদের সবার পছন্দের চেরি গাছ লাগবেই ভাই, বাসায় একটা ভাবিরে খুশি করার লেগা।
ওহ, ঝাপড়ানো চেরি লাগবেই কিন্তু দেখেন, লালটা নিবেন, সাদাটা নিবেন না পিঙ্ক কালার, কোন কালারটা লাগবে অবশ্যই জানাবেন।
জি জি, এখানে কিন্তু দুই রকমের মাল আছে, সব চেরি কালার, চেরি ফুল, কিন্তু ঘনত্বটা দেখেন, এই চেরি গাছটা দেখছেন, এটাও চেরি গাছ, এটাও চেরি গাছ, আবার এটাও চেরি গাছ, ঠিক আছে, তফাৎ আছে।
হুম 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 আচ্ছা, কিন্তু ভাই তফাৎ তো কোনো না কোনো আছে।
এই যে এটার ফুল দেখেন নিচের থেকে নাই, আবার এটার ফুল দেখেন একদম নিচের থেকে দেওয়া, ঝাপড়ানো, ঠিক আছে।
ওকে, ঝাপড়ানো। ওকে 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 ওকে
আর এই ফুলগুলো আমার সবগুলো এক নম্বর ফুল। তার বোঝার কারণ হলো আপনি যখন ডেলিভারি নেবেন, বাসায় নেওয়ার পরে এইভাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে একটা নিয়ে খুলবেন, খুলে পানি দিয়ে ধুয়ে চেক করে তারপরে দেখবেন রং উঠে কি না, তারপরে টাকা পরিশোধ।
হুম ওকে, আচ্ছা,
রং উঠলে ফেরত, আর রং না উঠলে রাইখা দিবেন।
ওকে,
অনেকে বলে ভাই আমার বাসার বারান্দার মধ্যে দিয়ে সুন্দরভাবে পানি দিয়ে ক্লিন করছি ভাই, বারান্দা পুরো গোলাপি কালার হয়ে গেছে গা ফুলের রঙে।
হুম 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 আচ্ছা,
ওই যে মাল মনে করেন দুই নাম্বার পড়ছে, ভাই আমার মাল চেক করে টাকা দিবেন আপনারা। এই যে কম ফুলের এটা প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, দেখে শুনে বুঝে। ওকে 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 সারা বাংলাদেশ।
বডিটা অনেক মোটা হবে, হেভি হবে, পায়াগুলা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে, অনলি চার হাজার পঞ্চাশ।
হুম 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 ওকে, আচ্ছা,
এই যে দেখেন অনলি চার হাজার পঞ্চাশ। এই দামিটার মধ্যে হোয়াইট কালার নিতে পারবেন, কালার নিতে পারবেন, আবার মাল্টি কালারও নিতে পারবেন।
চার হাজার মানে। ওকে, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার কম্বিনেশন করে নিতে পারবেন। ওকে, মাল্টি কালার কিন্তু নেওয়া যাবে।
যদি বলেন তিন কালারই মিক্স দিয়া দিতে, ওইটাও দিয়া দিতে পারবো।
ওকে, এছাড়া দেখতেছি এই পাশে আরো অনেক অনেক কালেকশন আছে।
অনেক শোপিস আছে ভাই।
দেখেন মানে শোপিসের কিন্তু মনে হইতেছে মেলায় আছি, মানে এত এত শোপিসের কালেকশন আসলে আলাদা করে দেখানো কিন্তু পসিবল না।
জি
আপনারা যারা আসবেন এসে দেখে শুনে চমৎকার এই শোপিসগুলো কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু দেখেন, ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবে, মানে আপনার এই শোরুমে যারা ঢুকবে কিছু না কিছু কিন্তু নিয়ে যেতেই হবে, মানে মন কিন্তু ভালো হয়েই যাবে।
জি ভাই ইনশাল্লাহ হওয়ার মতো ভাই। একটা শোরুমের মধ্যে আপনি চাইলে কিন্তু এই যে প্ল্যান্টও নিতে পারবেন। এই যে দেখেন আমাদের প্ল্যান্টের হিউজ কালেকশন ভাই, হিউজ পরিমাণ প্ল্যান্ট আছে, গাছ, ঠিক আছে।
ও হুম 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 ওকে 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 ওকে
তো এগুলো নিতে হলে কিন্তু যারা পারবেন সরাসরি চলে আসবেন, যারা পারবেন না বাসায় বসে নিশ্চিন্তায় নির্দ্বিধায় একটা জায়গা থেকে প্রোডাক্ট পারচেজ করবেন, সেটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ। তার কারণ হচ্ছে আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ আমরা এক টাকা অ্যাডভান্স নেই না ভাই। আপনার কাছে মাল যাবে যত টাকার, আপনি ঠিক দেখে শুনে যেটা চাইছিলেন আমাদের কাছে সেটা পাচ্ছেন কিনা পেয়ে ডেলিভারি ম্যানের হাতে আপনি টাকা দিবেন।
মাল যাবে,
এর আগে অগ্রিম একটা টাকা আপনার দিতে হবে না, সেজন্য আমরা বলতে পারি ঠিক আছে আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ওকে
তারপরে ভাই এই যে দেখেন দেওয়ালটা ভরানো একদম সিনারি ওয়াল ডেকোরেশন দিয়ে, একটা ছাদের নিচে আপনি সব পেয়ে যাবেন এখানে আসলে।
দেওয়ালটা দেখেন, হুম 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 ওকে
তো আর দেরি কিসের, চলে আসবেন রাকিব এন্টারপ্রাইজে, আমন্ত্রণ রইল। দেখবেন, দেখে ভালো না লাগলে চা কফি খেয়ে চলে যান ইনশাআল্লাহ। দেখতে থাকবেন, দেখতে দেখতেই কেনা হবে একদিন।
ওকে, তো সবাই ভালো থাকবেন।
তো জি সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।